আমি ঠিক যেমনটা বলেছিলাম আমার এই ভিডিওতে, আমার এই চ্যানেলের ফার্স্ট ভিডিওতে আমি যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। ফ্লিপকার্টের ব্যাপারে না প্রেডিক্ট করা এতটা কিন্তু কঠিন না, তার কারণ এইটা হলো flipkart। বায়ার্সদের কি করে ঠকাতে হয় সেটা ভালো করে জানা আছে ফ্লিপকার্টের। And this is called business. আর এই বিজনেসটা flipkart অনেক দিন থেকে করে আসছে, তাই ফ্লিপকার্টের এক্সপিরিয়েন্স আছে যে কি করে তার বায়ার্সদের ঠকানো যায়। ওকে, আমি এখন আপনাদের কটা এক্স পোস্ট, এখন তো এক্স হয়ে গেছে, এখন তো টুইটার নেই, তো কটা এক্স পোস্টের স্ক্রিনশট আমি আপনাদেরকে দেখাচ্ছি, পড়েও শোনাবো, তো আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি flipkart তার যেই গুন্ডামি বা তার যেই ধোকাধাড়ি সেটা কিন্তু স্টার্ট করে দিয়েছে অলরেডি। যারা আর্লি অ্যাক্সেস ইউজ করে ফ্লিপকার্টের যে big billion day sale, এই সেলে যারা আর্লি অ্যাক্সেস পায় একদিন আগে, তারাও কিন্তু সুখে নেই, তারাও কিন্তু এই গুন্ডামির কবলে অলরেডি পড়ে গিয়েছে। তাদেরই কিছু পোস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চলুন দেখা যাক। ওকে, আমি স্ক্রিনে যে স্ক্রিনশটটা আমি আপনাদের দেখাচ্ছি সেটা আমি পড়েও শোনাচ্ছি যে কি লেখা হয়েছে এখানে। এখানে একটা ইউজার, flipkart ইউজার, যে কিন্তু পিক্সেল 9টা কিনতে গিয়েছিল কিন্তু সে পায়নি। এখানে লেখা আছে ad and the pricing for the Pixel 9 don't match. মানে এখানে বলতে চাইছে যে ওপরে যে দেখুন, এখানে তিনটে পিক্সেলের ছবি দেওয়া আছে, দুটো লিস্টেড করা আছে, আর এখানে প্রাইস দেওয়া আছে ৭৯,৯৯৯, মানে ৮০,০০০ টাকা এখানে প্রাইস লিস্টেড আছে। আর ওপরে কিন্তু দেখুন একটা অ্যাডের একটা ব্যানার আছে, সেই ব্যানারে কিন্তু যে প্রাইসটা আছে সেটা হচ্ছে ৩৪,৯৯৯, মানে ৩৫,০০০ টাকা। সেই কারণে এই যে ইউজারটি, flipkart ইউজারটি, এ কিন্তু এইটা পোস্ট করেছে টুইটারে বা এক্সে, আর সাথে সাথে লিখেছে যে ব্যানারে যে প্রাইসটা আছে আর লিস্টেড করাতে যে প্রাইস, সেই প্রাইসের সঙ্গে কিন্তু ব্যাপারটা মিলছে না, সেই কারণে কিন্তু সে কনফিউজড, সেই কারণে কিন্তু সে এই পোস্টটি এক্সে করেছে। আপনাদেরকে আমি জিনিসটা দেখাচ্ছি ভালোভাবে যে অ্যাকচুয়ালি এটা কটার সময় সে দেখেছে। এখানে দেখুন উপরের কর্নারে লেখা আছে 12টা 4, মানে রাত্রি 12টা বেজে 4 মিনিটে ও কিন্তু এই জিনিসটা দেখেছে, তারপরে কিন্তু পোস্ট করেছে। মানে সেল স্টার্ট হয়ে যাওয়ার পরেও কিন্তু এখানে দামটা কিন্তু কমেনি, সেইটাই এই ইউজারটা বলার চেষ্টা করছে, ঠিক আছে। নেক্সট যে পোস্টটি আপনাকে এখন দেখাবো সেটা হচ্ছে वाह गजब, कुछ देर के लिए ওয়েবসাইট ডাউন করো और फिर सीधे প্রাইস বাড়া দো। এখানে বলতে চাইছে যে কিছুক্ষণের জন্য আপনি যে আপনার ফ্লিপকার্টটা আছে সেটাকে আপনি স্লো করে দেন বা ক্র্যাশ করা শুরু করে দেন, তাহলে কি হবে যে পাবলিক ফোনটি কিনতে যাবে সে কিন্তু ওটা কিনতে পারবে না, ক্র্যাশ করবে বা লোডিং হবে, ঠিকভাবে কাজ হবে না। আর তার মধ্যে কিন্তু আপনি আপনার যেই ফোনের প্রাইসটি সেটা আপনি বাড়িয়ে দেবেন। মানে এই সুযোগটা কিন্তু flipkart ইউজ করে, বা এটা পুরোটাই flipkart নিজেই করায়, এটা আমার মনে হয়। এবার আরেকটা পোস্ট দেখাচ্ছি যেখানে রীতিমতো ভয়ের একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। কিরকম ভয় দেখুন, এ কিন্তু অলরেডি অর্ডার করে ফেলেছে, অর্ডার প্লেসড হয়ে গেছে, কিন্তু এখানে কি লিখেছে, order placed for iPhone 16 Pro 256 GB, let's see will they cancel or not. মানে এখানে বুঝতে পারছেন তো, flipkart ইউজাররাও কিন্তু ফ্লিপকার্টকে সেই রকম ভরসা করে না। flipkart ইউজার আমি এই কারণে বলছি, আমি মিনিমাম 2 বছর হয়ে গেল আমি flipkart ইউজ করা পুরো বন্ধই করে দিয়েছি। কোনো মাল যদি আপনার কেনার ইচ্ছা থাকে, কোনো প্রোডাক্ট যদি আপনার কেনার ইচ্ছা থাকে, তাহলে আপনি অনেক ওয়েবসাইট আছে আজকে এই টাইমে ইন্ডিয়াতে, আপনি যে কোনো ওয়েবসাইট থেকে কিনতে পারেন। ফ্লিপকার্টেই যে একমাত্র ওই প্রোডাক্টটি পাওয়া যাবে সেটা কিন্তু না, আপনি অ্যামাজনেও পেয়ে যাবেন, আরও অনেক শপ আছে, আপনি দরকার হলে মার্কেটে গিয়ে সেই প্রোডাক্টটি আপনি কিনতে পারেন, যেটা flipkart থেকে অনেক কম প্রাইসেও পাওয়া যাবে। আচ্ছা, আর একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখুন এখানে কি লেখা আছে, is a scam, hangs a lot, price increase after few second, not worth it guys. এটা তো লিখেছে, সাথে আরো কিছু স্ক্রিনশটও কিন্তু পোস্ট করেছে নিচে, আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে এর বক্তব্য এটাই যে flipkart যে কাজটি করছে সেলের নামে সেটা কিন্তু scam, আর হ্যাং করছে, সে ইউজ করতে পারছে না, flipkart যেই অ্যাপ্লিকেশন হোক বা ব্রাউজার হোক সেটা কিন্তু সে ইউজ করতে পারছে না, সেই কারণে কিন্তু সে রেগে গিয়ে এই পোস্টটি করেছে। মানে বুঝতে পারছেন যে কিছু কিছু ইউজার ক্ষিপ্ত হয়ে যাচ্ছে ফ্লিপকার্টকে ইউজ করে, সে কিন্তু স্যাটিসফাই না। ওকে, আর একটা পোস্ট দেখাবো, এটা লাস্ট। এই মানুষটা রীতিমতো ক্ষিপ্ত, মানে অনেকটাই ক্ষিপ্ত। ইনি রীতিমতো 1 বছর থেকে ওয়েট করে বসে আছেন এই বিগ বিলিয়নের জন্য, big billion day আসবে আর কিছু একটা কিনবে, মানে এই ফোনটি কিনবে, সেই আশা কিন্তু ইনি বসে আছে। এখানে কি লিখেছে সেটা আপনাকে আমি পড়ে শোনাচ্ছি। ও Flipkart, this is not right, I have to wait for BBD for the whole year. মানে পুরো বছর কিন্তু এ ওয়েট করে আছে এই big billion day অফারের জন্য। If I have to buy something from it then it comes, I wanted to buy this model of iPhone but it is showing sold out. মানে এই মানুষটা কিন্তু রেগে গিয়ে পোস্ট করেছে আর flipkart কিন্তু ট্যাগও করেছে রীতিমতো। মানে আপনি ভাবতে পারছেন একটা মানুষ যে গোটা বছর ওয়েট করে আছে শুধু বিবিডি সেলের জন্য, যে এই সেলটা আসবে আর আমার পছন্দের যে স্মার্টফোনটি সেটা আমি বাই করবো বা কিনবো। ও কিন্তু টাকা পয়সা সবকিছু রেডি করে রেখেছে যে কিনবে, কিন্তু যখনই সেলটা ছাড়ছে বা সেলটা লাইভ হচ্ছে তখন কিন্তু সে কিনতে গিয়ে কিন্তু সেই প্রোডাক্টটি তার পছন্দের আইটেমটি কিনতে পারছে না, সেটা হয় সোল্ড আউট দেখাচ্ছে, নাহলে প্রাইসটি ইনক্রিজ দেখাচ্ছে। এইটাই তো ফ্লিপকার্টের প্রবলেম। অ্যাকচুয়ালি এটা প্রবলেম না প্রবলেমটা তৈরি করা হয় সেটা flipkart ভালো নিজে বলতে পারবে। এখানে কিছু মানুষ কমেন্ট করবে যে আমি তো অনেকদিন থেকে flipkart ইউজ করে আসছি, আমার সঙ্গে তো এরকম হয়নি। তো তাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনার সঙ্গে হয়নি তার মানে যে ফিউচার আপনার সঙ্গে হবে না বা flipkart কারোর সঙ্গে এই কাজটা করছে না, তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে? flipkart যে কাজটা করছে এটার কিন্তু অনেক প্রমাণ আছে, কিন্তু আপনার কাছে কি এই প্রমাণটা আছে যে flipkart এই কাজটা করছে না? যদি থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমাকে। এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমি এর আগের ভিডিওতে, মানে আমার এই চ্যানেলের ফার্স্ট ভিডিওতে আমি রীতিমতো ভালোভাবে বুঝিয়েছি বা বলেছি। যারা ওই ভিডিওটি দেখেছে তারা অবশ্যই রিলেট করতে পারবে যে আমি কি বলতে চেয়েছিলাম। তো ওই ভিডিওটি আপলোড করার পিছনে একটাই কারণ ছিল যে মানুষ যেন অ্যাওয়্যার হয়, সে যেন এই ফ্লিপকার্টের ফাঁসে যেন না ফেসে যায়, এইটাই আমার বলার কারণ ছিল। তো এগুলো দেখার পরেও আমি টুইটারে গেলাম, টুইটারে গিয়ে চেক করছি, তো এইসব পোস্ট দেখার পরে আমি বুঝতে পারছি যে মানুষ একটা আশায় থাকে, পুরোটাই বছর আশায় থাকে যে অফারটা আসবে, এই অফারে আমি আমার পছন্দের স্মার্টফোনটি বা পছন্দের যে কোনো একটা গ্যাজেট আমি কিনবো, একটা শখ মানুষের থাকতেই পারে। কিন্তু flipkart আপনার এই যে আশা সেটা কিন্তু মানে নিরাশায় পরিণত করে দিচ্ছে। এটাই তো সমস্যা ফ্লিপকার্টের, এটাই গুন্ডামি ফ্লিপকার্টের। আর এটার ব্যাপারে আমি ডিটেলে কথা বলেছি আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওতে, অ্যান্ড আমি এক্সপেক্ট করতে পারিনি যে আমার ফার্স্ট ভিডিও চ্যানেলে যেটাতে এত ভিউ চলে আসবে, মানে আমি খুব খুশি। Thank you so much আপনাদের সবাইকে আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিউচারে এই চ্যানেলে আমি আরও অনেক কিছু করতে চলেছি, তো সেই কারণে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই।